আজকের বিশেষ সংবাদ, ফুলের মালা হাতে সম্বর্ধনা দেন রাজ্য সভাপতি হাকিকুল ইসলামকে। কুড়ি আগস্ট কলকাতা মেট্রো চ্যানেল সংলগ্ন স্থানে ধর্ণা মঞ্চ, আর সেই ধর্ণা থেকেই রাজ্যের পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে যায় রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম সহ আরও অনেকেই। একদিন থাকার পরেই তাদের জামিনে মুক্ত পান। আজ এসডিপিআই রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম ডোমকল সাব ডিভিশনে পৌঁছালে এসডিপিআই নেতাকর্মী সমর্থকরা ফুলের মালা হাতে ওনাকে সম্বর্ধনা জানায়। পাশাপাশি বাইক র্যালি করে বক্সিপুর ব্রিজের উদ্দেশ্যে রওনা দেন। আমরা শুনে নেব বিস্তারিত সেই কথা।
কোনো নির্দিষ্ট প্রোগ্রাম আমাদের নয়। আপনারা মিডিয়ার মাধ্যমে অলরেডি শুনেছেন যে রাজ্য পুলিশ আমি সহ আরও পঁচানব্বই জন, টোটাল ছিয়ানব্বই জন মানুষকে গত কুড়ি তারিখ আমরা ওয়াকফ বাঁচাও, ওবিসির সমস্যার সমাধান করো, বাঙালিদের উপরে ভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে যে অত্যাচার হচ্ছে তা বন্ধ করো, এই দাবি নিয়ে আমাদের কথাবার্তা বলার জন্য ধর্মতলায় হাজির হয়েছি। মূল যে দাবি ছিল, যে সমস্ত বাঙালিরা ভিন্ন রাজ্যে গিয়ে লাশ হয়ে ফিরছে, সেই লাশ হয়ে ফিরা বন্ধ করতে হবে। ওই লাশকে সহমর্মিতা জানিয়ে যে মৃত্যু ডেড বডি ফিরেছে তার পরিবারকে সহমর্মিতা জানিয়ে সেখানে আমরা কান্নাকাটি করতে গেছিলাম। দিদির পুলিশ, নির্লজ্জ পুলিশ আমাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করে জেলে ঢুকিয়ে দেয় এবং নন বেলেবল সেকশন দেয়, বলে যে আমরা নাকি সরকারি সম্পত্তি ভাঙচুর করেছি। অথচ গোটা বাংলার মানুষ দেখেছে যে না, সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে কি হয়নি। সরকারি সম্পত্তি মানে সে সম্পত্তি আমাদের সম্পত্তি, পুলিশের সম্পত্তি নয়। ফলে সরকারি সম্পত্তিকে রক্ষা করার দায়িত্ব আমাদের, পুলিশের যতটুকু দায়িত্ব ততটুকু দায়িত্ব আমাদের। কিন্তু নির্লজ্জ পুলিশ অন্যায় করে আন্দোলনকে ভয় পেয়ে আমাদেরকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়েছে। জেলে রাখতে পারেনি, দেশের সংবিধান, দেশের আইন আমাদেরকে বের করে দিয়েছে। তারা চব্বিশ ঘন্টা আমাদেরকে জেলের ভাত খাইয়েছে, অন্য কিছুই নয়। এদেশের সংবিধান জিন্দাবাদ, দেশের গণতন্ত্র জিন্দাবাদ, দেশের ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ এবং ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। এ লড়াই ওয়াকফের বিরুদ্ধে লড়াই, এ লড়াই কি বলে দেশে ফ্যাসিবাদকে ফ্যাসিবাদকে রোখার লড়াই, এ লড়াই সমান সমান ন্যায় প্রতিষ্ঠার লড়াই। এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে, এ লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, এ লড়াই ইনসাফ প্রতিষ্ঠার লড়াই, এ লড়াই ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের লড়াই। ধর্ণামঞ্চ আবার শুরু হবে। আমরা যে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম যে আমরা মোর্চা বানিয়েছি, সেই কনস্টিটিউশন প্রোটেকশন ফর্মের পক্ষ থেকে গতকালকে অলরেডি প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়েছে, খুব শীঘ্রই আপনাদের বলে দিচ্ছি, আবার ধর্ণামঞ্চ শুরু হবে। সেটা কালকেও হতে পারে, নাহলে পরশু দিন, নাহলে তারপর দিন ধর্ণামঞ্চ শুরু। প্রশাসনকে আঠারো বার জানানো হয়েছে, সরি তেরো বার জানানো হয়েছে, কি বলে লালবাজারকে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্টের পক্ষ থেকে মেল করে তেরো বার জানানো হয়েছে। লালবাজার তেরো বার রিজেক্ট করেছে। লালবাজার কোন অধিকারে বারবার মানুষের আওয়াজকে দমাতে চাইছে? তাই লালবাজারকে বোঝাতে চেয়েছি যে তোমার আর আমরা পারমিশনের প্রয়োজন মনে করছি না, তোমাকে ইনফরমেশন দিলাম, আমরা আমাদের কাজ করব।
আজকে মূলত এখানে কি, আপনি কি কর্মীদেরকে দেখা করতে এসেছেন না?
আজকে আমি আজকে বাড়ি ঢুকছি, কর্মীরা সবাই এসেছে, তাই আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সবাই এসেছে।
আপনার নাম পরিচয়?
আমি Hakikul Islam, Social Democratic Party of India রাজ্য সভাপতি।
আপনার বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানকে রং, পট্টি, ফাইবার দরজা, জলের ট্যাঙ্ক, পাইপ, ফল সিলিং, কম্পিউটারাইজ রং, মোটর পাম্প, কবজা হ্যান্ডেল, টিউবওয়েল, সাবমার্শাল দিয়ে সাজাতে চাইলে আজই আসুন মন্ডল এন্টারপ্রাইজে। ঠিকানা বানিয়ে হালিবাজার, মুর্শিদাবাদ।